আল্লাহ বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এত চমৎকার কোরআনের আয়াত, আর এটার অর্থ যেই মজাদার। পড়েন আমার সাথে সবাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ কি জানেন? একটা শর্ট, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। বিপদে পড়লে সাথে সাথেই দোয়া। মনে থাকবে নি দোয়াটা? মনে থাকবে? কিছু আমলের কথাও শুনেন। বদর যুদ্ধে পরাজিত, উহুদ যুদ্ধে বিপর্যস্ত, পরপর খন্দকের যুদ্ধ, গোটা দুনিয়ার সব কাফেররা যখন এক প্ল্যাটফর্মে এসে মদিনার উপর অতর্কিত হামলা করবে, নবীজি যখন বিষয়টা অবগত হলেন, সারা দুনিয়ার সব অপশক্তি বাতিল কাফেরেরা মদিনার উপর আক্রমণ করবে। নবীজি নিউজটা পাওয়া মাত্র সর্বপ্রথম যে দোয়াটা পড়ছিলেন, হাসবুনাল্লাহু, পারেন না বাকি অংশটা? ওয়া নি'মাল ওয়াকিল, ভয় নাই চিন্তা নাই, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এই কথা যে বলে তার কি আর কোন চিন্তা আছে? যারা বোঝেন না, একবারে বোঝেন না, এখানে শিশু বাচ্চা আছে, তাদেরকেও যদি প্রশ্ন করেন আল্লাহ যার জন্য যথেষ্ট, আর তার কোনো চিন্তা, কোনো টেনশন? তা আমরা যারা আছি আমাদের কোনো টেনশন চিন্তা, কারণ আমাদের জন্য আল্লাহই। তবে আমি আপনাদেরকে একটা আশার বাণী শোনাই, আপনারা যেমন তেমন মানুষ বসে আছেন না, বাছাই করা নির্বাচিত আল্লাহর পছন্দনীয়। হাজার হাজার মানুষ বিচরণ করতে পারে এই অঞ্চলে, হাজার হাজার মানুষ থাকতে পারে। ওই যে কোরআনের আয়াত, সবাই মানুষ না, আবার সবাই জানোয়ারও না। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট কত চমৎকার দয়া করেছেন। আর আল্লাহ যাকে দয়া করেন, দয়াটার নমুনাটা এমনই হয়, কোনো বিপদ, কোনো আপদ, কোনো আপত্তি, কোনো মুসিবত তাকে গ্রাস করতে পারে না। শত বাধা বিঘ্নতার মধ্যে হেফাজত করে কে? আগে করছে, এখনো করবে, ভবিষ্যতে বোধহয় করবে না। ফেরাউন বাধা দিয়েছিল মুছার জন্ম ঠেকাবে। কার জন্ম? তফসিরে রুহুল মানি, ইবনে কাসির, তফসিরে জালালাইন, তফসিরে কাবির, বিভিন্ন তফসির গ্রন্থে এসেছে। শত বাধা চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখিয়া মুসার জন্ম ঠেকাইতে পারে?
পরিশেষে যখন মুসার জন্ম হয়ে গেল, এই নিউজ যখন পরবর্তীতে ফেরাউন পাইল, অস্থির হয়ে গেল, কি করা যায়? হামান বলে কোনো চিন্তা নাই, কারণ যেমন নেতা এমন তার খেতা। হামান না ছিল ফেরাউনের প্রধানমন্ত্রী, কোনো চিন্তা নাই। কয় কি চিন্তা নাই, পরামর্শ দিচ্ছি আপনাকে। কি করিতে হবে? যে বনি ইসরাইলের যত মহিলা হামেলা হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, আপনারা তো প্রেগনেন্ট বুঝেন, গর্ভবতী হয়েছে, প্রতিজনের বাসায় নিরাপত্তা বাহিনী নিয়োগ করা হোক, যতটা বাচ্চা পুরুষ সন্তান হয়ে জন্ম নিবে পাইকারি হত্যা করা হোক। কয়জনকে কেন্দ্র কইরা? নাম কি বলেন, বলেন কি নাম? কিতাবে এসেছে একজন নয়, দুইজন নয়, প্রায় সত্তর হাজারের উপরে বনি ইসরাইলের অবুঝ মাসুম নিষ্পাপ সন্তান হত্যা করা হয়েছিল। অসংখ্য মহিলার পেট ছিঁড়া হয়েছিল, তার পেটে কি আছে দেখার জন্য কত ইসরায়েলি মহিলাকে নিধন করা হয়েছে, শহীদ করে দেয়া হয়েছে। প্রায় সত্তর হাজারের ঊর্ধ্বে ইসরায়েলি সন্তানকে হত্যা করা হয়েছে। কিন্তু আল্লাহ যাকে হেফাজত করে, কে আজকার সাধ্য আছে তাকে হত্যা করতে? কথা কয় না। রাখে আল্লাহ মারে কে রে, রাখে আল্লাহ মারে কে রে, কাফেরেরা জানতো না, কাফেরেরা যুক্তি করে নবীর জীবন রাখবে না। আর আমি বলে দিচ্ছি, আল্লাহ তাকে হেফাজত করে, পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারে না, পারবেও না। জোরে কোন ঠিক কিনা? চেয়েছিল আলেম ওলামাদেরকে পথরুদ্ধ করতে, ফাঁসিতে ঝুলাইয়া জিন্দা মানুষকে হসপিটালে এনে আল্লামা সাইদির মতো হত্যা করিয়া, কথা কোন ঠিক কিনা? বাবুনগরীর মতো মাজলুম আলেমকে রিমান্ডে দিয়া স্টেজে উঠে বাধা প্রদান করিয়া, ছোট্ট ছেলে, ছোট্ট মানুষ রফিকুল ইসলাম মাদানির মতো ছেলের উপর অত্যাচারের স্টিম রুলার চালাইয়া আলেম ওলামাদের পথ রুদ্ধ করতে চেয়েছিল। আজকে অটোমেটিক তাদের পথ রুদ্ধ হয়ে গেছে। অদূর ভবিষ্যতে যদি কেউ দুঃসাহসিকতা দেখায়, এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে কোন নাস্তিকের বাচ্চা নাস্তিকের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য সোজা হয়ে যাওয়ার দরকার আমাদের।
হযরতে মূসা শুধুমাত্র একজন ব্যক্তি, তাকে কেন্দ্র করে ফেরাউনের প্রশাসনে নড়র বড়র, ঘুম নাই আরাম নাই, পরিশেষে জন্ম ঠেকাইতে পারে নাই। সত্তরের ঊর্ধ্বে বেশি কম শিশু হত্যা করলো শুধু মূসাকে কেন্দ্র করে। অসংখ্য নারীকে শহীদ করা হলো, হামেলা প্রেগনেন্ট গর্ভবতী মহিলাকে। কিন্তু মুসার খোঁজ পাওয়া গেছিল? আলোচনা শুনতে মন লাগবে, মানুষত্ব বোধ লাগবে, মানবতা লাগবে। আমি বলে দিলাম মানবতা লাগবে। অবশেষে খোঁজ খবর নিয়ে দেখে না, না কারবার ডিসমিস। আল্লাহ কুদরতে মুসার জন্ম হলো, তাও আবার ফেরাউনের রাজমহলে। এই কারবারের পিছনে হ্যান্ডেলিং করছেন কে? মাস্টার মাইন্ডে কে ছিল? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ। আগের মতো জজবা নিয়ে আওয়াজ নাই। আগে দেখতাম আল্লাহু আকবার তো বলতো, লাভ দিয়ে দাঁড়াইও যাইতো, কি ও ঠিক নেই। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ। চেয়েছিল নবীকে দেশ থেকে বের করে দিতে, নবীকে জেলখানায় বন্দি রাখতে, রসুলকে হত্যা করতে চক্রান্ত করেছিল কারা? কাফেরেরা। ব্যর্থ করে দিলেন কে? এই কথাটাই বলছে অমাকারু অমাকার আল্লাহ, এরা চক্রান্ত করবে আর ব্যর্থ করে দিবেন কে? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ হলেন উত্তম কৌশলওয়ালা। শয়তান চেয়েছিল আপনাদেরকে তুলে নিতে, বসে আছেন কার দয়ায়? তবে শয়তান যারে চিনছে, চিনার মতো চিনছে, নেওয়ার মতো নিছে, আর আসতে পারবে না। কারান গিয়েছিল আবার আসছে, কিন্তু কিছু বান্দা গেছে আর আসবে না। আর আসতো ঠিক নেই। তোমার গনা দিন ফুরাইয়া যাবে গনা দিন ফু, একটা চা লাগবে, একটা চা অল্প করে। গনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মোর তুমি যাদেরই পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এত ডিফেন্স সাজাইলো, এত পরিকল্পনা করলো, মুসার জন্মও ঠেকাইতে পারলো না, মুসাকে মারতেও পারলো না। শেষ পর্যন্ত মহান পুরুষ বনি ইসরাইলের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ নবী, ইসরায়েলি নবী মুসা আলাইহিস সালামের জন্ম হলো, তাও আবার লালিত পালিত হলো ফেরাউনের ঘরে। শেষ পর্যন্ত তিনি নবী হইলেন। আর জিব্রাইলের কাছে লালিত পালিত হইয়া মুসা ওরফে সামিরিরা কাফের অভিশপ্ত। বহুত চেষ্টা করেছি, বহুত চেষ্টা করেছি, বলছি আপনাদের সময় বেশি নষ্ট করব না, যেহেতু আমি ওয়াদা দিয়েছি, ওয়াদা বাস্তবায়নও করেছি। কথা কথা ঠিক নেই।